এই এনজিও গ্রামীণ সরকার এখন ভয় পেয়ে গেছে, ভয়ার্ত একটা পরিবেশের ভিতরে তারা ঢুকেছে, তারা এখন দ্রুত এখান থেকে এক্সিট হতে চাচ্ছে এবং এক্সিট হওয়ার একমাত্র উপায় হলো একটা নির্বাচন। অতএব যারা এখন আশঙ্কা করে যে নির্বাচন হতেও পারে না হতে পারে, আমার অ্যাসেসমেন্টে আমি মনে করি নির্বাচন দিয়ে তারা এখন পগার পার হতে চাচ্ছে।
সেটার কারণে কি
এই মুহূর্তে যেটা বলা যায় যে একটি অনিশ্চয়তা বিরাজ করছে এবং প্রবাবলি অনিশ্চয়তা এখন সবচেয়ে বড় নিশ্চয়তা হিসেবে দাঁড়িয়েছে। বাংলাদেশ যে এই চুয়ান্ন বৎসরে একটি শিশু যখন হাঁটা শুরু করে সে হামাগুড়ি দেয়, বাংলাদেশ নামক স্টেটটি হামাগুড়ি থেকে এখনো পুরো হাঁটা শুরু করতে পারেনি। আপনি পৃথিবীতে কোথাও পাবেন না একটি দেশে ছয়বার অভ্যুত্থানের মাধ্যমে সরকার পরিবর্তন হয়। প্রতিবার একটা সরকার আসে, তারা স্বৈরতান্ত্রিকতা ধারণ করে এবং জনগণ স্যাক্রিফাইস করে রক্তের মাধ্যমে একটা পরিবর্তনের আকাঙ্ক্ষা সৃষ্টি হয়, কিন্তু সেই তাদের কাঙ্ক্ষিত পরিবর্তন কখনো হয় না। সর্বশেষ সুযোগটা আসছিল পাঁচই আগস্টের মাধ্যমে এবং জনগণ খুব আশা করে, স্পেশালি যারা বিপ্লবী ছিল, যারা সামনে থেকে ছাত্র জনতা ইনক্লুডিং সেনাবাহিনী ইউনূস সাহেবকে বসিয়েছিল একটা পরিবর্তন আনার জন্য। কিন্তু আমরা দেখতে পেলাম যে ইউনূস সাহেব could not rise to the occasion. ওনার যে টেম্পারামেন্ট থাকা উচিত ছিল বিপ্লব উত্তর অথবা অভ্যুত্থান উত্তর যে যে হার্ড হ্যান্ডেলিং দরকার, যে চ্যালেঞ্জিং দরকার, উনি বোধহয় সেইটা কোনোটাই অতিক্রম করতে পারে নাই। উনি একটি গান্ধী টাইপের সরকার এখানে ইয়ে করেছে এবং যাদেরকে অন্তর্বর্তী সরকারে নিয়েছে এরা একজনও ক্রাইসিস ম্যানেজমেন্টের অভিজ্ঞতা নাই। পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে তারা অনেকের নৈতিকতা হারিয়েছে। প্রফেসর ইউনূস সাহেব নিজে উনি ইউনিভার্সিটির লাইসেন্সটা এই মুহূর্তে নাও নিতে পারতেন, উনি আদম ব্যবসার লাইসেন্স এই মুহূর্তে নেওয়ার দরকার ছিল না। ওনার ছয় হাজার কোটি টাকার ট্যাক্স সেইটা উনি সরকার প্রধান না হয়ে উনি স্বাভাবিক নাগরিকের মতো যদি করাতেন তাহলে ভালো উদাহরণ সৃষ্টি হইতো। আমি একটু উদাহরণ দিচ্ছি, নেলসন ম্যান্ডেলা যখন প্রেসিডেন্ট হয়েছিলেন আঠাশ বছর জেল খাটার পরে, তারপর উনি যখন প্রেসিডেন্ট হলেন ওনার কাছে প্রস্তাব আসছিল যে আপনার মামলাগুলো দ্রুত নিষ্পত্তি করি। উনি বলেছিলেন একজন সাধারণ নাগরিকের মামলা যেভাবে নিষ্পত্তি হয় আমার মামলা সেইভাবে নিষ্পত্তি হবে। উনি অ্যালাউ করে নাই। That's the leadership. এখন বলা শুরু হয়েছে যে এই চিটাগং এনজিও যে সরকার, এইটা মূলত একটা গ্রামীণ ব্যাংকের পুনর্বাসন কেন্দ্রে পরিণত হয়েছে। আপনি দেখবেন এখানে সিক্সটি পার্সেন্ট ডাইরেক্টলি অথবা ইনডাইরেক্টলি এই গ্রামীণ ব্যাংকের সাথে কর্মরত ছিল আগে অথবা পরে। ওখানে একটি মেয়ে আছে, কি জানি নামও আমি জানি না, সে নাকি পুরো প্রফেসর সাহেবকে কন্ট্রোল করে, তার ছাড়া নাকি কেউ দেখাও করতে পারে না। সেও একসময় গ্রামীণ ব্যাংকে চাকরি করতো। স্বাস্থ্যমন্ত্রী, এই যে বিডার যে যাকে দিছে, সো এই যে একটা it look like ভবিষ্যতে এটা আলোচনা আসতে পারে whether he betrayed the nation or not, এটা intentionally or unintentionally that I do not know, because of his age এবং ইনএক্সপিরিয়েন্স। ওনার এক্সপিরিয়েন্স হয়েছে যে নিম্নকোটে লোহার শিকল শিকল আছে, তাহলে উনি ওই ওইটুকু এক্সপিরিয়েন্সে সেই শিকলটা সরে গেছে। উনি যদি জেলে যেতেন তাহলে জেলটা কিন্তু সংস্কার হতো। তার মানে ওনার এই state culture, the dynamics of the Various organisations of the government, মনে করেন সশস্ত্র বাহিনী, প্যারামিলিটারি, প্রশাসন, পুলিশ, জনতা, এনজিওস, এই সবগুলাই এই অভিজ্ঞতা উনি অর্জন করতে পারেন নাই। ব্যবসায়িক হিসেবে ভালো, ব্যাংকার হিসেবে ভালো, কিন্তু যে নেতৃত্ব দেওয়া হচ্ছিল, আমি এখনো বলবো উনি তো শুরুতে এসেই ওনার বলা হচ্ছিল আমাকে পাঁচ বছর সময় দেন, আমি যতটুকু করছি আপনারা আমাকে আস্থা রেখে আমাকে এখানে বসিয়েছেন, আমাকে টাইম দেন। কিন্তু উনি এসে বললেন আপনারা যদি কম রিফর্ম চান তাহলে এত তারিখ নির্বাচন হবে, বেশি রিফর্ম চাইলে এত তারিখ। আপনি প্রথমেই, আর বিএনপি রাইটলি তাদের রাজনৈতিক এজেন্ডা সহ তারা তো নির্বাচন ফেস করবেই, সেটা তো দোষী কিছু না, কিন্তু আপনি এসে প্রথমেই ভিশনটা সেট করতে পারলেন না।
স্বাভাবিক।
কি বললেন যে যাদেরকে চিনি তাদেরকে এখানে এনেছি। বাংলাদেশে বহুত চ্যালেঞ্জিং মানুষ রয়েছে যারা সাহস আছে। আপনি যে সমস্ত জাতি গঠন হয়েছে, আপনি ফ্রান্স আপনি ফ্রান্স রেভলিউশন অথবা সেকেন্ড ওয়ার্ল্ডের পরে দেখে কারা জাতি গঠন করছে, ব্রিটেন, আমেরিকা, যুগোস্লোভাকিয়া, দক্ষিণ কোরিয়া, এই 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 যে সিঙ্গাপুরের কথা বলি, প্রত্যেকে তারা স্টিম রুলিং চালিয়ে একদম সেই রাষ্ট্র গঠনের ভূমিকা রেখেছে, রাষ্ট্রকে একটা জায়গায় নিয়ে এসেছে। আজকে বাংলাদেশে পুনর্গঠন কিভাবে হতো? যারা বড় অন্যায় করছে, গণহত্যা করেছে, মানবতার বিরুদ্ধে অপরাধ করেছে, যারা মানি লন্ডারিং করছে, দ্রুত বিচার নিষ্পত্তি করা। দক্ষিণ আফ্রিকায় যে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন হয়েছে সেটা পাঁচটা স্টেপ ছিল। বড় অপরাধীদেরকে দ্রুত বিচার করা, তারপরে অপরাধীদেরকে বিচার করা, এর নিচু অল্প অন্যায় যারা করছে তাদেরকে মাপ দিয়ে মাপ করে দিয়ে একটা জাতীয় রিকনসিলিয়েশন। জাতি তো আরো বিভক্ত হয়ে পড়ছে, পলাতক যারা ফেসিস্ট তারা এখন ঘুরে দাঁড়াবার চেষ্টা করছে, এবং ফেসিস্ট যারা পালিয়ে যায় তাদের ইতিহাস যদি আপনি পর্যালোচনা করেন তারা সবসময় ফেরত আসার চেষ্টা করে।
রাইট।
এখন তো ফেরত আসতে না, তাদেরকে এই সাথে আছে ইন্ডিয়ান র, ইন্ডিয়া বাংলাদেশকে আনস্টেবল করার জন্য সবসময় বসে আছে। মনে রাখতে হবে ইন্ডিয়া নামক একটা রাষ্ট্র যতদিন থাকবে ততদিন তারা বাংলাদেশকে ডমিনেট করার চেষ্টা করবে, হেজিমনি করার চেষ্টা করবে। আমাদের ন্যাশনাল ইন্টারেস্ট ইমপ্লাইজ that আমরা এটাকে উত্তরণ করে আমরা সিঙ্গাপুরের মতো, আমরা সুইজারল্যান্ডের মতো আমরা রাষ্ট্র গঠন করব। এবং সেই লক্ষ্যে একজন নেতাই বাংলাদেশে আসছিল, প্রেসিডেন্ট জিয়া। উনি তো বেশি দিন কন্টিনিউ করতে পারেন নাই। সেই জন্য যে এই বহুমুখী চ্যালেঞ্জ, এই বহুমুখী চ্যালেঞ্জ চ্যালেঞ্জের সম্মুখীন হইয়া এই এনজিও গ্রামীণ সরকার এখন ভয় পেয়ে গেছে। ভয়ার্ত একটা পরিবেশের ভিতরে তারা ঢুকেছে, তারা এখন দ্রুত এখান থেকে এক্সিট হতে চাচ্ছে, এবং এক্সিট হওয়ার একমাত্র উপায় হলো একটা নির্বাচন। অতএব যারা এখন আশঙ্কা করে যে নির্বাচন হতেও পারে না হতে পারে, আমার অ্যাসেসমেন্টে আমি মনে করি নির্বাচন দিয়ে তারা এখন পগার পার হতে চাচ্ছে।
সেটার কারণে কি
তারা এতখানি অনৈতিকতা করেছে যে আমাদের একটা দাবি ছিল যারা অন্তর্বর্তী সরকারের যারা অ্যাডভাইজার হয়েছে তারা প্রত্যেকের সম্পত্তি ডিক্লেয়ার করবে। এখন পর্যন্ত তারা তাদের সম্পত্তি ডিক্লেয়ার করে নাই। এবং আমি অনেক আলোচকের মুখে শুনেছি, রেসপন্সিবল কথা যারা বলে, এই নুরুল কবির ভাই বলছে যে অন্তর্বর্তী সরকারের যারা যারা অ্যাডভাইজার আছে তাদের দুই একজনের নামে অথবা তার চেয়েও বেশি দুর্নীতির ক্লিয়ার অভিযোগ রয়েছে। আমরা সেই দুর্নীতির বিচার করতে চাই এবং আমি মনে করি যে they have failed, তাদের ঘুরে দাঁড়াবার সময় সময় নাই।
আপনারা মানে কি বিএনপি?
না, আমি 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 ব্যক্তিগতভাবে বলছি, আমি মনে করি ঘুরে দাঁড়াবার সময় নাই। এখন আগামী রাষ্ট্র কোন দিকে যাবে, এই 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 যে স্যাক্রিফাইস,
কিন্তু কিন্তু হ্যাঁ, কিন্তু সেটা কি একমাত্র সে আগামী নির্বাচন, ফেব্রুয়ারিতে নির্বাচনে কি সবকিছুর সবকিছুর এই এই সংকট থেকে উত্তরণের একমাত্র পথ হিসেবে দেখেন কিনা?
আমি আগামী আগামী নির্বাচন অনেকেই আশঙ্কা প্রকাশ করছে, আমার অ্যাসেসমেন্টে আমি মনে করি নির্বাচন হয়ে যাবে এবং আগামী রাষ্ট্র কোন দিকে যাবে, এই যে স্যাক্রিফাইস, এইটার মূল্যায়ন হবে কিনা পুরোটা নির্ভর করবে ভবিষ্যতে যারা সরকার নিয়োগ করবে তাদের।
হুম
কিন্তু লক্ষণ অতটা ভালো নয়, লক্ষণটা অনেকটা একটা আওয়ামী লীগ টাইপের রাজনীতি, এবং আওয়ামী লীগ টাইপের রাজনীতি করলে কি হবে সেইটা মির্জা ফখরুল ইসলাম পাঁচই আগস্টের এক মাসের ভিতরে বলেছিলেন, আওয়ামী লীগ টাইপের একটা রাজনীতি শুধু আওয়ামী লীগের মধ্যে একটা পরিণতি ডেকে আনবে।
হুম
সেইখান থেকে আমাদের শিক্ষা নিয়ে আমাদের জাতি গঠনে ভূমিকা রাখতে হবে এবং এটা বেশিরভাগ দায় পড়বে ভবিষ্যতে যারা সরকার গঠন করবে। ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ। সরোয়ার তুষার, শেখ হাসিনা আজকে বলেছে যে যারা ছাত্ররা বিশেষ করে যারা চব্বিশ ঘটিয়েছে তারা তো ওনার নাতির সমান, তারা সবাই ক্ষমা চাওয়া শুরু করেছে, এর জন্য তিনি সবাইকে ক্ষমা চাইতে হবে না, এমনিতেই তিনি ক্ষমা করে দিবেন, এ ধরনের একটা এটা অডিও অডিও রেকর্ড আমরা শুনেছি আজকে।
ওরে সর্বনাশ, ভয়ানক কথা বললেন এটা আপনি, সর্বনাশ।
তো আপনারা কি আসলে ক্ষমা চাওয়া শুরু করলেন কিনা?
ধন্যবাদ। মানে এটা তো একটা উনি সাইকোলজিক্যাল গেম করার চেষ্টা করছেন এবং বোঝানোর চেষ্টা করছেন যে সবাইকে একটা ভয় ঢোকানোর চেষ্টা আর কি।